এই কালিমাটা হবে সেই ট্রেনের টিকিট। বলেন হুজুর এত মানুষ গাড়িতে উঠবো কেমনে? জায়গা লইব, যত উঠবেন ততই গাড়ি বড় হইব। ওই দিন এই মসজিদ বলবে, আল্লাহ আমার সাথে যাদের সম্পর্ক ছিল এই মানুষগুলি কই, তাদেরকে আমরা জান্নাতে দিব। খানায় কাবা ইঞ্জিন, সমস্ত মসজিদ কম্পার্টমেন্ট, আপনারা প্যাসেঞ্জার এক টানে সিটিং, গেট লক, কোনো থামবে না, স্টপেজ নাই। হাসরের ময়দান থেকে এক টানে জান্নাতের গেটে নামায়া দিয়ে বলবে দরজা খোলা, ঢুকো। আচ্ছা, এই জিনিসগুলি আমাদের সামনে আছে কিনা, নাকি হুদা দুনিয়াতেই থাকবেন? দুনিয়া থাকার জায়গা না, এখানে কিছুদিনের জন্য বেড়াইতে আইছি আমরা, এই দেশের বাসিন্দা কেউ না, এটা আমাদের বিদেশ, আমাদের স্বদেশের সন্ধান লন করি। যাই হোক, বলতেছিলাম মসজিদ হলো জান্নাতের টিকিট কাউন্টার। এই মসজিদটাকে আমাদের চিনা বলুন দরকার আছে কিনা? মসজিদ যদি চিনতে পারেন, মসজিদে গেলেই আল্লাহকে পাবেন। আখিরি নবীর উম্মতের পরিচয় মসজিদের মধ্য থেকে বাহির হয়। তার বাস্তব আবু বকর সিদ্দিক। জিবরাইল একদিন বলছিলেন, আল্লাহ আপনার বেহেশতটা কত সুন্দর, আমি একটা দিন ছুটি নিতাম, বেহেশত ঘুইরা দেখতাম। আমাদের দেশের মানুষ ছুটির দিন পার্কে যায় না? আল্লাহ কয়, জিবরাইল পার্কে যাবি? হ, তোমার বেহেশতটা ঘুরে দেখবো। বেহেশতের মতো সুন্দর পার্ক পৃথিবীর জমিনে কোথাও আছে? গেছেন না তো? গিয়া দেখেন না খালি। কি কইতাম, বেহেশতের বাগানের দিকে চাইলে ছায়া পার হয়ে যাবো 70 বছর আমাদের কবরই থাকতো না। এই যুবক, জানো তোমার জন্য কি বাজেট রাখছে? আজকে তুমি পার্কে গিয়া এই কাইল্লা ফাইল্লা ফেসা বিছির দিকে ছায়া তো, এগুলি তো তোমার জন্য নয়, কি ব্যবস্থা করে রাখছে তুমি জানো? আসো আখিরি নবীর উম্মতের খাতায় তোমার নামটা লেখা। জিবরাইল আল্লাহ আমি ছুটির দিন একটা দিন ছুটি দিলে তোমার বেহেশতটা দেখতাম। আল্লাহ কয় যাও দেখো। একদিন ঘুইরা বেহেশতের একটা কোনা ওই দিকে শেষ করতেছে। আল্লাহ একটা সপ্তাহ ছুটি দিবেন, যাও দিলাম। এক সপ্তাহ ঘুইরা একটা কোনা শেষ করে জানালাত গেছে, দরজা পর্যন্ত পৌঁছতে পারছে না। আল্লাহ আমার 2 মাসের সময় দিবেন। আল্লাহ আর কইলাম চাইতার তিন শেষ। 2 মাস ঘুইরা কদ্দূর দেখছে বাহি সবই রয়েছে। আল্লাহ এই বেহেশত কার লেগে বানাইছেন? আল্লাহ কো আমার আখিরি নবীর উম্মতের লেগে বানাইছে। হেরার কি পাখা আছে? পাখা আমার 600 নূরের পাখা, একটা পাখা লাড়া দিলে 500 বছরের রাস্তা যাইতারি। এই 500 বছরের রাস্তা এক পাখা, এরকম 6 পাখা চালায়া 2 মাসে কোনা দেখতাম না। হেরার এত বড় বেহেশত দিলে হেরা কি করব? হেরা তো এক কোনা তোই খাইয়া হুইয়া ঘুমায়া থাকবো, কি লাভ হইবো? হেরা দেখতারবো? আল্লাহ কয় না, হেরা পারবো।
জিবরাইল কয় কি, হেরা পারবো? আমি ফাঁকা দিয়া পারি না, হেরার পাখা নাই, হেরা পারবো? আল্লাহ কহ পারবো। আল্লাহ আপনার কথা রাইট, পারবো, কিন্তু আমার বুঝে আসে না, আমার একটু বোঝার জন্য আমার একটু প্র্যাকটিক্যালে যাইতে হবে। আল্লাহ কথা এলে মসজিদে নববীতে ফজরের নামাজের আজানের আগে গেড়ো গিয়া খারইবি, আগে যাই ডুববো, পরে যাই বাইরিব, এর সাথে কথা কইস। জিবরাইল মানুষের বেশ দিরা মসজিদে নববীতে, বলুন ঠিকানাটা কই দিছে? এই আখিরি নবীর উম্মতের পরিচয়ের ঠিকানাটা কই দিছে? বাবা গো, যত বড় বাড়ির মালিকই হও, তোমার বাড়ির ঠিকানা দেয় নাই। এই নবীর উম্মতের পরিচয়ের ঠিকানা হলো মসজিদ। আজকে কে আপনারা মসজিদ কমিটির সদস্য? আপনাদের নামের তালিকা আল্লাহর আরশে দেওয়া আছে। কে আজকে মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিলের শ্রোতা হয়েছেন? আপনাদের নামের তালিকা আল্লাহর আরশে জমা হবে। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ কার ঘর? ঠিকানা মসজিদ। জিবরাইল মানুষের বেশ দিরা, কেরামত আলী আছে না, কেরামত আলী, কেরামত আলীর সুরত দেরে গিয়া গেটে খাড়িছে, দেখে একটা লোক ঢুকছে সাদা পাঞ্জাবি গায়ে দিয়া, সবার আগে। সব মুসল্লি নামাজ শেষে গেল, কিন্তু কেরামত আলী দেহে হেই মুসল্লিটার বাইরে না। গেট ছাইরা মসজিদের দরজায় গেছে, চৌকাটে এভাবে হাত দিয়া খাড়িছে যাতে বাইরিলে হাত লাগে। ভিতরে চুকি দিয়া দেহে হে লোকটা বসা। কিছুক্ষণ পর বাইরে আইছে, ভাইজান আপনার জন্য আমি দাঁড়িয়ে দিছি। কেরামত আলীর সুরতে জিবরাইল দাঁড়িয়ে দিছে। আচ্ছা ভাইজান আপনার নাম কি? যার নাম জিগাইছে কিতাব লেখে উনি জবাব দিছে, আমার নাম আবু বকর সিদ্দিক। আল্লাহু আকবার বলুন। আহ, কেমন ব্যক্তি রে বাবা, এ নবীর উম্মত হন। আবু বকর বেহেশতে না গেলে কেউ রে বেহেশতে যাওয়ার অনুমতি দিবে না। আর আবু বকর বলছে নবীর একটা উম্মত ফালায়া আমি আবু বকরও বেহেশতে যাইতাম না। কি যে মজার ব্যাপার, মহব্বত ভালোবাসা একজনের প্রতি আরেকজনের। কিন্তু আমার মধ্যে এটা নাই, অনেক হিংসা ঢুকে গেছে, ভেজাল ঢুকে গেছে। বাবা হিংসা লন সাইরা দিন, আমরা আখিরি নবীর উম্মত। হিংসা, নিন্দা, ঝামেলা, ভেজাল, তাকাতাকি, কিলাকিলি, গুতাগুতি, এটা আমাদের চরিত্রে থাকার কথা না। আমরা মিলেমিশে থাকবো, আমরা একে এক অপরের প্রতি ভালোবাসা মহব্বত দেখাবো। যাই হোক, লম্বা ঘটনা এদিকে। আবু বকর সিদ্দিক নাম পরিচয় দিলে জিবরাইল কো ভাইজান একটা কথা জিগাইতাম আপনারে কি? আচ্ছা আপনি কি বলতে পারেন জিবরাইল আলাইহিস সালাম এখন কই আছে? আচ্ছা যাই জিগাইতেছে হ্যাঁ কে?
আবু বকর সিদ্দিক কয়, কি ব্যাপার? এই প্রশ্ন তো কেউ করে না। জিবরাইলের সাথে আপনার কি ব্যাপার, কি কোনো লেনদেন আছে নাকি? কয় না, একটু দরকার আছে, কোথায় আছে আমার একটু খোঁজ খবর নেওয়া। কইলেই তো আর হয় না, আমার কিছু সময় দেন, আমি গুইরা দেখতে হইব তো জিবরাইল কই আছে। জিবরাইল কো গুইরা বলে দেখবো। কত 2 মাসের সময় নিবেন? কো না, জিবরাইল বাইর করতে এতদিন লাগে। জিবরাইল কো প্রভু গো কি কয়? মাই পাও আর কথা কইছি আমি। এক সপ্তাহ সময় নিব না, এতদিন লাগে নাকি? একদিন কার না। জিবরাইলের ক্ষমতা শেষ। এবার আখিরি নবীর উম্মতের ক্ষমতা শুরু। আল্লাহু আকবার বলো। জিবরাইলের ক্ষমতা যেখানে শেষ, সে নবীর উম্মতের ক্ষমতা হেনতে শুরু হয়। আজকে হে নবীর উম্মত সুদ খায়া ঘুষ খায়া শেষ করে লাইছে সব ক্ষমতা, নামাজ ছাইরা দিয়া সব শেষ করে দিছে। কতক্ষণ সময়ে জিবরাইলের খবর দিবেন? জিবরাইলের আইডিয়া নাই। আবু বকর সিদ্দিককে জিগাইলেন। আবু বকর সিদ্দিক বলছে, ভাইজান আপনারা তো চিনি না, এমন এক প্রশ্ন কইরা বইছেন, প্রশ্নের জবাব নিব, আপনি দাঁড়ান। সময় হলো জিবরাইল খোঁজ দেওয়ার সময় হলো চোখের পলক, চোখের পলক, এবার দু তিনটা পলক না, একটা পলক, চোখের এক পলকে জিবরাইল কই আছে আমি কইয়ে দিব। জিবরাইল কো, প্রভু গো দরাত বুঝি ফুটছি। আল্লাহ কয় আমার আখিরি নবীর উম্মতের পাওয়ার বুঝাও। কথাইলে বলুন, চোখের পাতি মাইরা পলক মাইরা কয়, ভাইজান আপনি একটু দাঁড়ান, আপনি যাইেন না, জিবরাইল কোথাও পাইতেছি না। আল্লাহর আটটা বেহেশত কোনায় কোনায় ঘুরে ঘুরে দেখে এলাম। সুবহানাল্লাহ, আসতে গেলেন। এ নবীর উম্মত হইলে আমরা লাভ হইব না লস হইব? বাবারে, একখানি জমিন লেগে কত ঝগড়াঝাটি করলেন, আর 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিব আখিরি নবীর উম্মতের। এই জান্নাতের লেগে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া আমাদের দরকার আছে না? লাগলে পড়বেন, না লাগলে না পড়বেন, এটা আপনাদের ব্যাপার। এবার আপনি দাঁড়ান, 8টা বেহেশতের কোনায় কোনায় দেখছি জিবরাইল নাই, 7টা জাহান্নাম গুইরা দেখছি জিবরাইল নাই, আল্লাহর আরশ কুরসি লৌহ কলম যা আছে আল্লাহর সৃষ্টি জগৎ কোনোটা বাকি রাখি নাই, কোথাও জিবরাইল নাই। জিবরাইলটা গেল কই? ভাই সাহেব মনে দুঃখ নিয়েন না, আমি তো আর জিবরাইল না, আমি তো আবু বকর। আমার মন কয় আপনি জিবরাইল। ভাই সাহেব আপনি মনে করেন আপনি কইতেছেন না, দেখাইছি আর কি আপনারা। জিবরাইল আসল সুরত বাইর করে কয়, ও আখিরি নবীর উম্মত ছাইরা দাও, মাইপা গেলাম ক্ষমতা যে কত দিছে।
বাবারা, আমরা ভাগ্য ভালো যারা আখিরি নবীর উম্মত। এর চেয়ে বড় ভাগ্য নিয়ে পৃথিবীতে কেউ আসে নাই যারা আখিরি নবীর উম্মত হয়েছে। তাই মসজিদের সাথে সম্পর্ক রাখেন, মসজিদ হবে জান্নাতের টিকিট কাউন্টারের লাইন, লাইনে দাঁড়াইবেন, দাঁড়াইলেই আল্লাহ পাক 80 বৎসরের গুনাহ একদিনের কাতারে মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা। সেই মসজিদের পক্ষ থেকে আয়োজিত Mahfil, এই মসজিদ চিনার জন্য আমার নবী দুনিয়ার জমিনে বড় কষ্ট করছে। একটাই নবীর উদ্দেশ্য, উম্মতের মসজিদ চিনাইতে। আর এই নবীর চিনতে পারলেই মহিলাদের জীবনও ধন্য হয়ে যায়। যেটা বলতেছিলাম মা খাদিজার জীবনী, কথাটা খেয়াল আছে না আপনাদের? মা খাদিজা বলেন, রাখাল মোহাম্মদ একটা ভাগও আমার বকরি খাইছে না, তোমারে আর ছাড়তেছি না। পরের দিন আবার যাইতেছে, চাইরেছে ছাদের উপর উঠতে দেহে মেঘের টুকরো ছাইয়া দিছে, গরম বেশি, অজগর সাপ আইসা ফনা ধরে তাল পাতার পাখার মতো মাথাটা করে নবীজির চেহারা মোবারকে বাতাস করে। খাদিজা দেখতে কয়, মোহাম্মদ চিনছি, আর তোমাকে ছাড়ছি না, কালকার থেকে আর মরুভূমিতে যেতে হবে না, ব্যবসার দায়িত্বে। নবীজি ব্যবসার দায়িত্বে বলুন, নবীজি ব্যবসার দায়িত্বে আছে, লাভ হইব না লস হইব? কিছুদিন লাভ, লাভ, লাভের লাভ, প্রচুর লাভ। খাদিজা আচার আচরণ দেখে, নবীজির চাল চলন দেখে, ব্যবসা বাণিজ্যের অবস্থা দেখে খাদিজা সইতে পারে না। ডাকতেছিলেন আশপড়শিদেরকে, তার বংশের গার্জিয়ান ময় মুরব্বীদেরকে, ও আমার গার্জিয়ানেরা, মুরব্বীরা, আমার একটা কথা শুনো গো, তোমরা আমার একটা কথা শুনো, আমার ব্যবসার ম্যানেজার মোহাম্মদের কাছে আমি খাদিজাকে বিবাহ দিয়া দাও। গার্জিয়ানেরা, মুরব্বীরা বলেন, ও খাদিজা, তুমি পাগল হতে পারো, আমরা পাগল হতে পারি না। যার মা নাই, বাবা নাই, জমি জামা নাই, ঘরদর নাই, ব্যবসা বাণিজ্য নাই, বেড়া বকরি দুম্বা উট নাই, ব্যবসার মালামাল নগদ টাকা বলতে কিছুই নাই। খাদিজা বলেন, এরে আমার গার্জিয়ানেরা, আমারে যখন পাগল হই তোমরা কইছো, আমার হাতে কলম দাও, কাগজ দাও, মুহাম্মদের কিছু নাই বলে যদি আমারে বিবাহ দিতে রাজি না হও, আমি খাদিজা মুহাম্মদকে চিনে ফেলেছি। আমার ধন সম্পদ, বাড়িঘর, বেড়া বকরি দুম্বা উট, ব্যবসার মালামাল, নগদ টাকা, এমনকি আমি খাদিজার জীবন জৈবন যা আছে গো, সব আমি মুহাম্মদের নামে আমি দান করে দিলাম। মুহাম্মদের নামে সব দান করে দিয়ে আমি খাদিজা গরিব হলাম। বলো, আমি গরিব খাদিজাকে ধনী মুহাম্মদের কাছে বিবাহ দিবানি।
পয়েন্টে পড়ে গেছে, পয়েন্টের পেছে পড়ে গার্জিয়ানেরা বিবাহ দিয়ে দিলেন। বলুন খাদিজার জীবন ধন্য হলো না লস হলো? খাদিজা নবীর পক্ষ নিলেন, সব আল্লাহকে পাওয়ার জন্য দান করে দিলেন। খুশি হলেন আমার আল্লাহ, নবীর পক্ষ খাদিজা নেওয়ার কারণে আল্লাহ খাদিজার পক্ষে হয়ে গেছে। যেদিন খাদিজা দুনিয়া থেকে বিদায় হবে, বাস্তব ঘটনা, আমার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে খাদিজা কাঁদতেছে। নবী ডাকে, খাদিজা গো, তুমি কাঁদলে আমার কলিজা মানে না গো খাদিজা, যেদিন আমার মা নাই বাবা নাই গো, যেদিন আমার মক্কা নগরে কেউ ছিল না, তুমি জীবন জৈবন ধন সম্পদ টাকা পয়সা সবগুলো আমার ভালোবাসায় দান করে তুমি আমার পক্ষ নিয়েছিলা, সান্ত্বনা দিয়েছিলা। তুমি বিদায় হলে তুমি কাঁদলে আমি অসহ্য লাগে, আমার চোখে পানি রাখতে পারি না। হুজুর কেন কান্দি জানেননি? আমি তো আপনার ভালোবাসায় আল্লাহ খুশি করার জন্য সব দান করে দিয়েছিলাম। এখন আপনার কাছে তিনটা জিনিস চাবো গো নবী, বলুন আমারে দিবেন কিনা? আমার নবী বলেন, খাদিজা রে, আমার জন্য তুমি সব দিয়েছো, আমি কি তোমাকে তিনটা জিনিস দিতে পারি না? দিব, কথা দিলাম তোমারে তিনটা জিনিস দিব, বলো কি জিনিস? খাদিজা কান্দে, হুজুর যেদিন আমি খাদিজার মৃত্যু হয়ে যাবে গো, ও মা বোনেরা, নবীর বিবি খাদিজা যদি মৃত্যুর ভয়ে এই ফাইসালা করতে পারে, তোমাদেরও এই ফাইসালাই যাওয়া দরকার। ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মৃত্যু হলে আমি দেখেছি মক্কার মানুষ মরে গেলে বাজার থেকে কাফন কিনে কাফন পরাইয়া দাফন করে, আমাকে বাজারের কিনা কাফন পরাবেন না, আপনি নবীর একটা পাঞ্জাবি দিয়ে আমারে কাফন পরাইবেন। নবী বলেন, যাও, তোমার দাবিটা রাখলাম। আর একটা দাবি, আমাকে যেই কবরে শোয়াবেন, জান্নাতুল মুআল্লাতে যেই কবরে শোয়াবেন, আমাকে শোয়াইবার আগে আগে গো নবী আপনি একটু আমার কবরে শুয়ে আসবেন। বলুন, নবী যেই কবরে শুয়ে আসবো, এই কবরটা কি বেজাল থাকবো? নবী যেই ঘরে থাকবো, নবীর আদর্শ যার কাছে থাকবো, তার মধ্যে কি অশান্তি থাকবো? নবী গেলে যে কি হয় বাস্তবে আসেন না। ভারতের একটু ঘটনা, একটু সময় ভারত গেলাম। ডক্টর শিবশক্তি নামে হিন্দুদের একজন মহাদেবতা ছিলেন। 70 লক্ষ হিন্দু যারে দেবতার মতো পূজা করত, মাঝে মাঝে ভগবান কইয়া ডাকত, এত বড় মনে করত। কিন্তু একদিন আমার নবী স্বপ্ন যুগে ডক্টর শিবশক্তির ঘরে ঢুকে ডাকতেছে, ডক্টর শিবশক্তি, আমি রাসূল মদিনার থেকে আইছি, তোরে কালিমা পড়াইতাম, কালিমাটা পড়বি? ডক্টর শিবশক্তি কয়, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি, আমার নসিব কত, ভাগ্য কত, আমাকে এখন কালিমা পড়াইয়া মুসলমান বানায় দেন।
নবীজি কালিমা পড়াইলেন ডক্টর শিব শক্তিকে। সকালবেলা উঠে অন্যদিন আগুনের পূজা করত, সূর্যের পূজা করত, গাছের পূজা করত, বাথরুমের পূজা করত। বাথরুমে যাওন লাগে না, সব পূজা সেদিন বন্ধ, বাথরুমে যায় না, পূজা টুজা কিচ্ছু করে না, ঘরের দরজা ওই খুলে না। বিবি সাহেব 9টার দিকে নাস্তা লইয়া ডাকতেছে, ঠাকুর কর্তা সব কি ভুলে গেলেন, সব ছেড়ে দিলেন, পূজা কি করবেন না? দরজা খুলেন, খুলছে, কি ব্যাপার গর্তে বাইরেন না যে, কি পূজা টুজা সব ভুলে গেলেন নাকি? ডক্টর শিব শক্তি কয়, বিবি ঘরে ঢুকো, ঘরে ঢুকো। ঘরে ঢুকছে, দেখো তো ঘরটা কেমন লাগে। বিবি চোখটা ঘুরাই, ও প্রাণের স্বামী, মন কয় ঘরে যেন কোন মহান অতিথি আইসা গেছে। স্বামী কে আসছিল গো, ঘরটা যেন রহমতের ভান্ডার হয়ে গেছে। ডক্টর শিব শক্তি বলেন, বিবি গো, আজকে রাত্রে রাহমাতাল লিল আলামিন নবী এসে এই ঘরে আমাকে কালিমা পড়াইছে। ঘরে কত সুগন্ধি, কত মজা, কত স্বাদ। নবী যেই ঘরে আসছে, ঘর থেকে বাহির হতে আমার মন চায় না। ডাকতেছে ডক্টর শিব শক্তির বিবি, ঠিক আছে ভালো কথা, নাস্তা নিয়ে আসছি, নাস্তা খান। ডক্টর শিব শক্তি বলেন, বিবি তুমি কি জানো না আমি তো ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছি, তোমার মতো বিবি এখন হিন্দু, তোমার হাতের নাস্তা আমি খেতে পারি না। বিবি কয়, স্বামী এই এতদিনের মহব্বত কিছুক্ষণে ভেঙ্গে দিলা, খাওয়া এই সারমু তোমার আজকে। রুটির মধ্যে বাজি লাগাইয়া স্বামীর মুহ দিছে, মুহ নিচে দিত, স্বামী মুখ তালা মারছে, খেতাম না। স্বামী একটু খান। রাসূল বলছে এটা ইসলাম, স্বামীর মুখে স্ত্রী খাবার তুইলা দিবে, আবার স্ত্রীর মুখেও স্বামী খাবার তুলে দিবে, এটা ইসলাম। এতে স্বামী স্ত্রীর মহব্বত কি হবে বলুন? বাড়বে, সংসারে শান্তি আসবে, রহমত বরকত আসবে, এটা ইসলাম। আজকে এটা নাই তো করে স্বামী স্ত্রী কি লাগিল। কোন কোন ফ্যামিলি আছে 2 মাস হয়ে গেছে একটার ভাই একটা ভিড়াও চায় না। মাঝে মাঝে বিচার দেয়, হুজুর বাড়ি অন্য কথা শুনে না, আমার ভাই চাও না, দোয়া কইরেন। দোয়া করলে হবে না, ইসলামে ঢুকো, নবীর আদর্শে যাও, নবীর তরিকায় যাও, তাহলে শান্তি পাইবা। নবী বলছে স্বামী স্ত্রীর মুখে, স্ত্রী স্বামীর মুখে খাবার দিবে। বাজারে কিছু স্বামী খাইলে স্ত্রীর জন্য বাড়িতে নিও, রাসূল কইছে। এগুলি করলে দেখেন সমাজে সুন্দর হবে, শান্তির ফয়সালা হবে। বিবি কয় স্বামী না খাওয়াইয়া যাইতাছি না, তাহলে বোঝা গেল বিবির মধ্যে কিছু ইসলামের গন্ধ ঢুকছে। ডক্টর শিব শক্তি কয় আমি খাবো না, খাইবেন না?
স্বামী তারাইয়া দিয়েন না, না খাইয়া পারবেন না, খবর জানেননি যেই সময় আমার নবী আপনার কালিমা পড়াইয়া মুসলমান বানাইছে, যাওয়ার পথে আমারেও কালিমা পড়াইয়া গেছে। এখন আমারও জীবন ধন্য, আমিও তো কালিমা পড়েছি। একদিনের কালিমাই ইসলামের প্রেম মহব্বত কত, নবীর আদর্শ ঢুকে গেছে। স্বামীর মুখে স্ত্রী রুটি দিতে চায়। যে ঘরে রাসূল গেছে, ঘরটা যদি এত বরকতের হয়, আর খাদিজা বলতেছে, নবী গো আমার কবরের পাশে আপনি নবী শুবেন, আমার যে কবরে শোয়াবেন আপনার শুয়ে আসবেন। তৃতীয় দাবি হলো, আমার এই কবরে শোয়ায়া সবাই যখন কবর ছাড়ো কবর ছাড়ো বলে চলে যাবে, আপনি নবী আমার কবরের পাশে বসে মুনকির নকিরের সওয়ালের জবাবটা আপনি নবী দিবেন। নবী কও, খাদিজা আমার জন্য তুমি এত কিছু দিছো, আমি তোমার তিনটা দাবি রাখলাম, তোমার তিনটা দাবি আমি দেব। যেদিন খাদিজা মৃত্যু হলো, সবকিছু করে নবীজি কবরের মাথার পাশে বসে আছে, ঘন্টার পর ঘন্টা মুনকির নকির আসে না। নবী পেরেশান, এখনো আসতেছে না, ব্যাপারটা কি? আল্লাহ কয়, জিবরাইল যা আমার বন্ধুর কাছে যা, বন্ধুরা যায় ক, বন্ধু যেন খাদিজার প্রশ্নের জন্য চিন্তা না করে বন্ধু যেন বাড়িতে চলে যায়। যেদিন বন্ধু খাদিজার পক্ষে তিন কথার ওয়াদা দিয়েছিলেন, আর খাদিজা যেদিন আমার বন্ধুর ভালোবাসায় আমি আল্লাহকে পাওয়ার জন্য জীবন জৈবন ধন সম্পদ বাড়ি ঘর টাকা পয়সা নগদ বাকি সব দান করে দিয়েছিল, এদিন আমি আল্লাহ খাদিজার পক্ষে গিয়েছি। আমার বন্ধু মুনকির নকিরের সওয়ালের জবাবের জন্য বসে থাকতে হবে না, বন্ধুর পক্ষে খাদিজা যাওয়াতে আমি আল্লাহ খাদিজার মুনকির নকিরের সওয়ালের জবাব আমি আদায় করে দিয়েছি। যার পক্ষে গেলে আল্লাহ মুনকির নকিরের সওয়ালের জবাব আদায় করে দেয়, এই পক্ষটা নেওয়া বলুন আমাদের দরকার আছে কিনা? সে নবীর উম্মত হইতে আপনারা রাজি আছেন? তাহলে কিছু জিনিস ছাড়তে হইব, কিছু জিনিস ধরতে হইব। সাইরা দিবেন সুদ ঘুষ একবারে সব পারতেন না। আজকার ওয়াজে দুইটা জিনিস, সুদ ঘুষটা সাইরা দিবেন একটা উদ্দেশ্যে, আখরি নবীর উম্মত হওয়ার জন্য, সব সাইরা দিবেন না। আজকে দুইটা খালি দিলাম, সুদ ঘুষ ছাড়বেন, ধরবেন একটা জামাতের সহিত নামাজ। যদি জামাতের সহিত নামাজ দেখাইয়া আখরি নবীর উম্মতের পরিচয় দিতে পারেন, আল্লাহর কসম কখনো নবী ডাকিয়া আপনার পাশে রাখবে। তার বাস্তব হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। ওমর যখন মদিনার শাসক রাষ্ট্রপতি, মসজিদে নববীতে রাষ্ট্রপতি ইমামতি করে, একজন ইহুদি ওমরকে হত্যা করার জন্য বহুদিন যাবৎ ঘুরতেছে, সুযোগ পায় না। একদিন ফজরের নামাজের সময় ইমামের পিছনে, মসজিদের মধ্যে ইমামের পিছনে পাঞ্জাবির নিচে ছুরি লইয়া বসে আছে মুসল্লি সেজে। ওমর ইমামতি করবে, এক রাকাত নামাজ পড়াইয়া দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইতেছিল, সোজা হইতে পারে নাই, বাঁকার মধ্যেই ইহুদি ওমরের ডান দিক দিয়ে কলিজার মধ্যে ছুরি মারছে, কলিজা ছিদ্র করে বাম দিক দিয়ে বেরিয়ে গেছে। ইহুদি ছুরি মাইরা মুসল্লিদের ভিতরে লুকাইয়া গেছে। ওমর কাত হইয়া নামাজের বিছানায় পড়ে গেছে, জিহ্বাটা বাহির হয়ে গেছে। শক্তিশালী পুরুষ রক্ত বাহির হইয়া মসজিদে নববী লাল লাল হয়ে গেছে। মুসল্লিদের পায়ের নিচে রক্ত, মুসল্লিরা ডাকতেছে, কার রক্ত গো? মসজিদে নববী লাল লাল করে দিলা। ওমরের ছেলে আব্দুল্লাহ মিম্বরে দাঁড়াইয়া ডাকতেছে, মুসল্লিরা গো, এতিম করে ফেলছে গো, আমাদের সর্বনাশ হয়েছে গো, আমার বাবারে ছুরি মারছে, জীবনের তরে বিদায় করে দিয়েছে, আপনারা দরজা বন্ধ করে দেন, আমি আমার বাবার প্রতিশোধ নিব, বিচার করব। ওমর ছোট্ট ছোট্ট সুরে ডাকতেছে, এরে আব্দুল্লাহ, প্রতিশোধ নয়, বিচার নয়, আমার ভাগ্যে যা ছিল তা হয়েছে, এখন আমাকে যদি খুশি করে বিদায় দিতে চাও একটা কাজ করো। কি কাজ? আমি দেখেছি আমার নবীর রওজার পাশে আমার ভাই আবু বকর সিদ্দিক জান্নাতের বিছানায় ঘুমাইছে। এরে আব্দুল্লাহ, যদি পারো মা আয়েশার কাছ থেকে অনুমতি লইয়া আমারে যদি নবীজির পাশে আবু বকরের মতো শুয়াইতে পারো, আমি ওমর খুশি হইয়া বিদায় হইব। একটা দৌড় মেরে মা আয়েশা সিদ্দিকার কাছে যাইয়া ডাকতেছেন, মা গো, আমার বাবাকে ছুরি মারছে গো, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, একটু জায়গা নবীজির পাশে শোয়ার জন্য চাইছে, মা আমি ভিক্ষা চাই, আমার বাবারে একটু জায়গা ভিক্ষা দেন, নবীজির পাশে শোয়াইয়া বাবারে খুশি করে বিদায় দেই। ও বাবারা ভাইরা, কতজনের মা বাবা দুনিয়ার থেকে বিদায় হলো, মা বাবারে খুশি করে বিদায় দিছেন কিনা চিন্তা কেউ করেন নাই। ওমরের ছেলে ডাকতেছে, মা, আমার বাবা খুশি হবে গো নবীর পাশে শুইতে পারলে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, এরে আব্দুল্লাহ, আমি কিভাবে অনুমতি দিব? আমার ওই তো মনে আকাঙ্ক্ষা ছিল, দাবি ছিল, আশা ছিল আমি নবীজির পাশে শুইব, আরেক পাশে আমার বাবা আবু বকর সিদ্দিক ঘুমিয়ে আছে, আমি তো ফাইসালা দিতে পারতেছি না, তুমি দাঁড়াও, নবীজির কাছ থেকে ফাইসালা নিয়ে আসি। নবীজির রওজার পাশে যাইয়া মা আয়েশা সিদ্দিকা ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার পাশে আমি শোয়ার ইচ্ছা ছিল গো নবী, আপনার পাশে শোয়ার ইচ্ছা ছিল, এক পাশে বাবা আছে আরেক পাশে আমি শুইব, ওমরকে ছুরি মারছে, ওমর আপনার কাছে আসতে চাই, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন, আপনার পাশে আমি আয়েশা থাকবো, না আপনার উমর আপনার পাশে থাকবে। আমার নবী রওজার ভিতর থেকে বড় মায়ার সুরে ডাকতেছে, রে আয়েশা, মনে দুঃখ নিও না, অনুমতি দিয়ে দিলাম রে, আমার উমর আমার পাশে থাকবে।
এমন কি আমল উমর করেছে, এমন কি আমল উমর করেছে, আমার নবী ডাইকা ডাইকা উমরকেও পাশে শোয়ার অনুমতি দিয়েছে। দেখুন বাস্তবতায় আমলটা কি ছিল। এই খবর পৌঁছে দিলেন আব্দুল্লাহর কানে। আব্দুল্লাহ দৌড়াইয়া যাইয়া দেখে বাবা জিহ্বাটা বাহির করে পড়ে আছে, চোখ খুলে না, জীবনের শেষ বিদায় মুহূর্ত। কাছে গিয়ে ছোট্ট করে ডাক দিলেন, বাবা উমর গো, আমার নবী তোমারে কবুল করেছে গো, নবীর পাশেই তোমার দাফন হবে। উমর চোখটা খুলে চোখের পানি বৃষ্টির মতো ঝরতেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার পাশে বসে বসে ডাকতেছে, এ ভাই ওমর, অনেকক্ষণ যাবত বসে আছি, তোমার চোখটা খুললে তোমার বিদায় মুহূর্তে দুইটা নসিহতপূর্ণ কথা শুনবো। ওমর, আমি আলী তোমার বিদায় মুহূর্তে দুইটা নসিহতপূর্ণ কথা শুনতে চাই। আলী চোখের পানি ছেড়ে ছেড়ে ডাকতেছে। ওমর জবাব দেন, আলী রে, আমার কাছ থেকে দুইটা কথা শোনার আগে রে আলী, আমি তোমার কাছ থেকে একটা কথা শুনতে চাই। কি কথা শুনতে চাও গো ভাই উমর? উমর কাঁদতেছে আর ডাকতেছে, আলী, আলী রে, আমি জীবনে কোনোদিন জামাত ছাড়ি নাই রে আলী, জীবনে এক ওয়াক্ত এক রাকাত নামাজ আমার জীবনে ছাড়ি নাই রে আলী। আজকে ফজরের নামাজের জামাতে দুই রাকাত নামাজে এক রাকাত আদায় করার পর আমার ছুরি মারছে রে, আমার দ্বিতীয় রাকাত নামাজ আদায় হলো না। এরে আলী, আমার কানে কানে বলে দে, ফজরের নামাজের সময় আসেনি, আমি উমর কবরে যাওয়ার আগে বাকি রাকাত নামাজ আদায় করে যাইতে পারবো নি।